নমস্কার, আমি প্রদীপ প্রামাণিক, নবজীবন স্টাডি সেন্টারের তরফ থেকে সমস্ত ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। এই মুহূর্তে যে সকল ছাত্রছাত্রীরা নেতাজি ওপেন, ক্যালকাটাইউনিভার্সিটি, ওয়েস্টবেঙ্গলবোর্ড, যে কোনোভাবেই যে কোনো জায়গায় আপনারা পড়াশোনা করুন না কেন, প্রচুর প্রচুরভাবে ছাত্রছাত্রীদের পড়াশোনা করেন কিন্তু আপনাদের মনে থাকে না এবং অনেকে ডিপ্রেশানে ভোগে, অনেকে দুশ্চিন্তার মধ্যে থাকেন, তো অনেকে নানান জবের সঙ্গে যুক্ত থাকেন, অনেকে একেবারে 24 ঘন্টা কাজের মধ্যেও থাকেন। ফলে ছাত্রছাত্রীদের যদি একটু সময় পান পড়ার জন্য, সেই পড়া আবার মনে থাকতে চায় না। তো সমস্ত ছাত্রছাত্রীর জন্য আজকের আমার এই প্রতিবেদন যে পড়াশোনা দ্রুত কীভাবে মুখস্থ করা যায় এবং কীভাবে মনে রাখার উপায়। আজকের সমস্ত স্তরের ছাত্রছাত্রীদের জন্য আমার আজকের এই প্রতিবেদনটা আমি তুলে ধরতে চেয়েছি, কারণ এই সমস্যাটা প্রত্যেকটা স্টুডেন্টের মধ্যে থাকে এবং তারা প্রচুরভাবে পড়েও তাদের মনে রাখতে পারে না। এবং আমি আজকে তার কিছু সলিউশান নিয়ে আমি চলে এসেছি। যদি আমি যে টিপসগুলো আজকে দেব বা যে কথাগুলো বলবো, যদি আপনারা মন দিয়ে শোনেন, দেখবেন আপনাদের 80%-এর উপরে কাজ হয়েছে। কারণ এই ফর্মুলারে যদি আপনারা সমস্ত ছাত্রছাত্রীকে বলছি, এগুলো সাইকোলজির ওপরেই আমাদের এই তথ্যগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। তো আমি পয়েন্ট ধরে ধরে আপনাদের পড়াশোনা দ্রুত মুখস্থ এবং সেই সঙ্গে মনে রাখার জন্য যে যে উপায়গুলি অবলম্বন করা দরকার, সেই পয়েন্ট কটাই আমি আপনাদের সামনে তুলে ধরছি। আমি অনুরোধ করব আপনারা একটু ধৈর্য সহকারে শুনুন, ঠিক আছে? আমি প্রথম বলবো যে আপনারা জোরে জোরে পড়ুন। অর্থাৎ যদি আপনি জোরে জোরে পড়াশোনা করেন, ঠিক আছে, আপনার জোরালো কণ্ঠস্বর দেখবেন জোরে পড়লে মাথার দ্রুত ঢুকে যায়, অর্থাৎ মাথা ব্রেনে গিয়ে সেটা প্রবেশ করে। যেমন একটি গান যখন শোনেন তখন তা দ্রুত মনে পড়ে, যা পড়ছে তা কানে প্রবেশ করার দ্রুত মুখস্থ হয়ে যাবে। তাহলে প্রথম পয়েন্ট হলো, আপনি যেটুকুই পড়ুন না কেন, সে অল্প সময়ের জন্য হোক না কেন, পড়াটা যেন একটু জোরে জোরে হয়, ঠিক আছে? অর্থাৎ জোরে মুখস্থ করার প্রধান উপায় এটা হলো প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট কি না, লক্ষ্য স্থির করা। অর্থাৎ আবার বলছি যে লক্ষ্য স্থির রাখতে হবে। তার মানে কি না, পড়তে বসলে নিজের লক্ষ্য স্থির করুন। তার মানে বইয়ের কতটা পাতা পর্যন্ত আপনি কত সময়ের মধ্যে শেষ করবেন ঠিক করে নিন আগে। আবার বলছি যে আপনি কটা পাতা পড়বেন এবং কত সময়ের মধ্যে তা শেষ করবেন সেটা আগে ঠিক করে নিন। অর্থাৎ আপনার লক্ষ্যটা স্থির করতে হবে এবং না হলে মনোযোগ হারাবেন এবং সময়টা অপচয় হবে। অর্থাৎ আপনার যদি লক্ষ্য স্থির না হয় এবং তাহলে এবং সময় যদি ঠিকঠাক না দেন, তাহলে দেখবেন যেটুকু খাটবেন সেই খাটুনিটাই অপচয় হবে। পরের পয়েন্টে আসছি, নিজেই যখন শিক্ষক, অর্থাৎ নিজেই নিজের শিক্ষক হন। আবার বলছি, নিজেই নিজের শিক্ষক হয়ে উঠুন। অর্থাৎ কী করবেন দেখুন, কী পড়লেন, কী মুখস্থ করলেন ইত্যাদি বুঝতে নিজের যে শিক্ষকতার পালন করুন, অর্থাৎ নিজে নিজে সেটাকে আলোচনা করুন বা সেটা নিয়ে নিজে নিজে ডিসকাস করুন, ঠিক আছে। নিজেই পরীক্ষা দিন এবং যা যাচাই করুন এবং অর্থাৎ আপনি যেটুকু পড়লেন সেটুকু সাথে সাথে লিখে ফেলুন। আপনি 10 পাতা হোক, 2 পাতা হোক, আর 1 পাতা হোক, যেটুকু পড়লেন সেটুকু সাথে সাথে লিখে ফেলুন। তাতে কী হবে, সঙ্গে সঙ্গে জিনিসটা ক্লিয়ার হয়ে গেল। এরপরে আসছি নোট করুন। নোট আবার বলছি, ধরুন ভালো ভালো পয়েন্ট আপনি মনে রাখার জন্য নোট করে রাখুন। কোনো একটা বিষয় বা কোনো একটা টপিক আপনি যখন পড়বেন সেটাকে নোট করুন। ইম্পর্ট্যান্ট বিষয়টা যদি আপনি নোট করে রাখেন, দেখবেন সেইটা যখন আসবে টোটাল সাবস্ট্যান্সটা আপনার চোখের সামনে ভাসবে। অর্থাৎ আপনি যাই শিখবেন তাই লিখে ফেলুন। এগুলোকে নোট করতে হবে। আর লেখার হলে তা দ্রুত মাথায় ঢুকবে এবং সহজে ভুলে যাবেন না। বোঝা গেছে? পরের পয়েন্ট বলছি, ইন্টারনেট ব্যবহার করুন। অর্থাৎ কি না, দেখো ভালো ভালো টপিক নিতে গেলে একটা দুটো বই কিংবা মুখস্থ করে সমস্ত কিছু পাওয়া যায় না। তাই ভালো ভালো কিছু টপিক বা পড়াশোনার সুবিধার্থে আপনি ইন্টারনেট ব্যবহার করতে পারেন। অর্থাৎ আধুনিক যুগে পড়াশোনার বড় সুবিধা দেয় ইন্টারনেট। তাই বিভিন্ন টপিক সম্পর্কে ধারণা নিন এবং যে বিষয়ে পড়ছেন তার সংশ্লিষ্ট অনেক কিছুই দেখবেন বইয়ের মধ্যে ঠিকঠাক থাকে না, এইগুলো ইন্টারনেটের সাহায্য নিন এবং সেই বিষয়টা সম্পর্কে ক্লিয়ার, পরিষ্কার, পরিচ্ছন্ন একটা ধারণা আপনার কাছে চলে আসবে। ঠিক আছে, চলুন আমি পরের পয়েন্ট বলছি, সেটা হচ্ছে বিরতি দিন। অর্থাৎ আপনি ঘন্টার পর ঘন্টায় শুধু পড়ে যাবেন এবং দেখবেন এতে আপনার মনে বেশিক্ষণ থাকবে না। আবার বলছি বিরতি দিন, অর্থাৎ পড়তে আপনি পড়ার সময় কিছু কিছু সময়, ধরুন আপনি 10 মিনিট কিংবা আধ ঘন্টা কন্টিনিউ পড়ছেন কিংবা 2 ঘন্টা পড়ছেন, আপনি কিছু সময়ের জন্য আপনি পড়াটা থেকে একটু বিরতি দেবেন, ঠিক আছে। একটানা অনেকক্ষণ পড়ায় একটা অস্থিরতা চলে আসবে। এর ফলে কী হয়, অনেক নিয়মিত অল্প সময়ে আপনার মনে ঠিকঠাক থাকবে না। তাই অল্প সময়ের জন্য আপনাকে পড়া থেকে একটু বাইরে হাঁটাচলা করে আসতে হবে, অর্থাৎ একটু বিরতি দিতে হবে, দিয়ে আবার ফের পড়তে বসুন। তাতে কি হয়, মনোযোগটা খুব সুন্দরভাবে আসবে। পরে হচ্ছে আপনার চুইংগাম চেবানো, ঠিক আছে। অর্থাৎ এটি চিবোতে পারেন। যখন পড়াশোনা করবেন গালের মধ্যে কিছু একটা রাখুন, চুইংগাম যেমন উদাহরণস্বরূপ বলছি। এতে কি হয়, গবেষকরা দেখা গেছে চুইংগাম যখন চিবোতে চিবোতেই পড়াশোনা মাথায় প্রবেশ করে দ্রুত, ঠিক আছে। এর ফলে কি হয়, এমন একটা মস্তিষ্কে কার্যক্ষমতা এবং দ্রুত বৃদ্ধি পায় এবং অনেকক্ষণ ভালো কাজ দেয় এবং অনেকক্ষণ মনে থাকে। অর্থাৎ পড়ার সাথে সাথেই চিবানো, এটাও করতে পারেন। আর আজকে আমি শেষ যে পয়েন্টটা আপনাদের সামনে আমি তুলে ধরবো সেটা হচ্ছে হাঁটুন। অর্থাৎ বেশিক্ষণ না পড়াশোনা করে পড়াশোনার পরে 15 থেকে 20 মিনিট হেঁটে আসুন। এতে কি হয়, দেহে রক্ত চলাচল বৃদ্ধি হবে এবং মস্তিষ্ক বিশ্রাম পাবে, ঠিক আছে। এবং তাই একটানায় আপনি আধ ঘন্টা কিংবা 1 ঘন্টা কিংবা দেড় ঘন্টা কিংবা 2 ঘন্টা না পড়ে বা একটা বিষয় সম্পর্কে আপনার যদি না ভালো মনে ঢুকতে চায় বা মনের মধ্যে ঠিক একাগ্রতা না আসে, তখন আপনি একটু হেঁটে আসুন, 5 মিনিট হোক 10 মিনিট একটু বাইরেতে হেঁটে এসে আবার বিষয়টা নিয়ে বসে আলোচনা করুন বা আবার চেষ্টা করুন, দেখবে আপনার কাজটা সহজ হয়ে গেছে। এইভাবে আপনি এই যে কটা পয়েন্ট বললাম, এইভাবে আপনি নিজে যদি পড়াশোনা করেন, দেখবে যে কোনো স্টুডেন্ট তার কাছে কঠিন বিষয়টা সহজ হবে এবং খুব দ্রুত মুখস্থ হবে এবং তার মনেও ধরে রাখার ক্ষমতাও বাড়বে। ধন্যবাদ, ভালো থাকুন। যদি কোনো রকম হেল্প লাগে অবশ্যই যোগাযোগ করুন, আমি চেষ্টা করব আপনাদের এরকমই বিষয় নিয়ে আবার আপনাদের সামনে তুলে ধরার জন্য। নমস্কার।